Mustafizur Rahman নাকি মিরপুর ছাড়া আর কোথাও ভালো খেলতে পারেন না। প্রথমবার নিন্দুকদের এই ভুল ভাঙে চেন্নাই সুপার কিংসের হয়ে চেন্নাইয়ের মাটিতে মুস্তাফিজ ভালো করার পর। আর এবার তো বিশ্বকাপের প্রায় সব উইকেটে মুস্তাফিজুরের জন্য ঠিক যেমন চাই তেমন। বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা তাই মুস্তাফিজুরের জন্য বিশ্বকাপের উইকেটকে স্বর্গের সাথে তুলনা করেছেন। মন মতো উইকেট পেলে মুস্তাফিজুরের মতো ভয়ঙ্কর বোলার বিশ্বে খুব কমই আছেন। মাশরাফি মনে করেন এবারে বিশ্বকাপের উইকেটগুলো মুস্তাফিজের পক্ষে কাজ করবে। মুস্তাফিজের পক্ষে মানে বাংলাদেশের স্পিন বিভাগও পাবে সুবিধা। তাহলে কি ফিজ ম্যাজিকে ভর করে সেমিফাইনালে খেলার স্বপ্নটা বাড়াবাড়ি ঠেকবে? বাংলাদেশ দলের বোলিং ইউনিটের প্রশংসা করে মাশরাফি ফেসবুক পোস্টে লিখেছেন, মুস্তাফিজের জন্য এই বিশ্বকাপ স্বর্গে থাকার মতো, কারণ এর চেয়ে আদর্শ উইকেটও হয়তো খুব কম পাবে। তানজিম সাকিবকে দলে রাখা নিয়ে অনেক কথা হলেও সে ঠিকই তার সেরাটা বের করে এনেছে। এজন্য অবশ্যই সিলেকশন প্যানেলকে ধন্যবাদ দিতে হবে। লো স্কোরিং ম্যাচে বোলিংয়ে দুই দলের পার্থক্য গড়ে দিয়েছে জানিয়ে লেগ স্পিনার রিশাদ হোসেনের ভূয়সী প্রশংসা করেছেন মাশরাফি। তিনি লিখেছেন, বোলিংয়ে ম্যাচের পার্থক্য গড়ে দিয়েছে। যে ধরনের উইকেট খেলা হচ্ছে তাতে ভরসা না করার কোনো কারণ নেই। রিশাদ, মুস্তাফিজ, তাসকিন, তানজিম সাকিব সবাই দারুণ বোলিং করেছে। এর মধ্যে অবশ্যই রিশাদ একটু আলাদা, কারণ তার প্রথম বিশ্বকাপ ম্যাচ। তার উপর আবার এমন সময় বোলিং করেছে যখন খেলা দুই দলের দিকেই ছিল। চাপ সামলে দারুণভাবে বাংলাদেশের দিকে ম্যাচ ঘুরিয়ে দিয়েছে। অনেক দিনের লেগ স্পিনারের আক্ষেপ হয়তো মিটতে যাচ্ছে, যদিও অনেক সময় বাকি। শেষাংশে মাশরাফি অকপটে স্বীকার করেছেন বিশ্বকাপের এই স্লো উইকেট আশীর্বাদ হয়ে কাজ করতে পারে বাংলাদেশের জন্য। তার ভাষায়, যে ধরনের উইকেটে খেলা হচ্ছে এটা আমাদের দলের জন্য অবশ্যই ভালো, কারণ স্লো ট্র্যাক মানেই আমাদের সুযোগ সবসময় থাকবে। Hussain Arman, bdcrictime.